মেলা কিছু লওয়া লাগবে না, দই মিষ্টি
লেও দিন এখন। তবে আমার শ্বশুর কি করলো? বলো বা মেলার মধ্যে ভিড়, তোমরা জানো মেলার মধ্যে তো যাইও না, ওই সাইডে পারে যাও। শ্বশুরের কথা আমি অমান্য করবো, তোমার কথা শুনে না, জিনিস যা খালি পেঁয়াজ লাগাও,
তাই বলে মেলা কিছু লওয়া লাগবে না, তাই হুঙ্কা করে যাওয়া যায়।
যেটি যায় সেটি ভেজাল বাংলা কে কে সাজান চাচা কি করলো? তোর শ্বশুর সব বাজার করেছে, এই আবার আমার শ্বশুরও করলো বা মেলার মধ্যে ভিড়, মেলার ভিড়ের মধ্যে জানো তোমরা সাইডে যাও, মিশে পেকনা করার দরকার আছে? আর খালি টাকা নষ্ট করার বুদ্ধি।
মানুষে কত কি লিখছে দেখ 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 ওইদিক দেখ দেখ।
মানুষের খাই না ভরি, আমি মানুষের চিন্তা আছি। আসো তো
সকালে না বাপের বাড়ির যামো, সবার দাওয়াত দিয়ে গেল। থাক তো সকাল এটি 12টা বাজা গেল, আমি কখন যাবো? সগলি যে আসা কয় আমার দোষ আমার দোষ, কেসার ক্যাঙ্গারা হয়। 12টা বাজেছে, আমি সবার কখন যাবো? বেল গোড়া দুপুর হয়ে গেল, তাও বাড়িতে আসার সময় নেই।
এবারে ভাত হসে
উঠে গেছলা তুমি?
উঠে গেছো তো মহাজনে টেনা গেছ।
আবার উঠি কে?
ওটা তো মশারি লাগা লাগবে না, ব্যবসা করা লাগবে না আমার।
হাই না ব্যবসা আলে আজকে হসে। আব্বা আসা খামার তলার সবার দাওয়াত দিয়ে গেল না, সেটা যাওয়া লাগবে, শীত আকাশে।
রে তোর বাপের দাওয়াত খামার তেলের শোভা, খামার তেলের শোভা। তোর বাপের দাওয়াতের কথা শুনেছো? ঠ্যাঙ্গার দাওয়াতে গেল, ওই দাওয়াত খাবার বাইরে যায় না। হাই রে দাওয়াত আলা হয়ে গেছে। যাইও তো বা না নুন ভাত যা জোটে খাই আসো। কেন নুন ভাত খাওয়ার জন্য শ্বশুর বাড়ি যায় মানুষে? আমি নুন ভাত খাওয়ার লোক, উনকা পান্তা আমার বাড়িতে নাই।
এত পেশাল আমি শুনবার চাইনি। আমার বাপের বাড়ি তুমি যাবা না যাবা না সেটা আমাক কও।
এত পেঁচাল আমি শুনবে চাইনি, এত পেঁচাল আমি শুনবে চাইনি। আমার বাপের বাড়ি যাবা কেনা কও? তোর বাপের বাড়ি তুমি কিছু যাবো ওই পান্তা খাওয়ার জন্য? তোর বাপ কি কয়ে গেল দেখিস নেই? নুন ভাত যাও দুটো তাই খাওয়া যাও, আমি পান্তা খাওয়ার শ্বশুর বাড়ি যাবো না।
প্রতিদিন এই সংসারত অশান্তি। আমি ভালো মন লিয়া ব্যাগ গুছা বাড়ানো দুই মানুষের জামু। বাপটা আমার কত শখ করে আশা দাওয়াত দিয়া গেল, দুইজনে না সকাল বকাল যাস।
হেগেল হেগেল যাস, হেগেল হেগেল যাস।
কেনে বা বাড়ি, বাড়ির পাশে বাড়ি, তোর শ্বশুর সেই দিন আসাই ভালো মন্দ বুঝাছিল, আজকে আবার তোর সংসার কি হচ্ছে বাবা কত? হ্যাঁ
ও চাচা, সেই দিন এক ছিল ওই খামার তলা বলে শোভা, তাহলে দাওয়াত দিবেন আমার শ্বশুর। সেই দাওয়াত দেবে করছে, এবার জামাই কি ওলা যা আছে হাসে, আমার বাড়িতে বেড়াবার যাই বাবা, নুন ভাত যা জোটে তাই খাই আসো। আমি নুন ভাত পান্তা খাওয়ার জন্য শ্বশুর বাড়িতে যাবো সবার দিনে?
এই জানোয়ার, একটা গালত চড় মারমু। তুই নুন ভাত মানে কি বুঝিস? এটা কথার কথা মানুষ কয়ে থাকে জি নুন ভাত খায় আসিস, তার মানে কি তো নুন ভাত দিয়ে ভাত দিবি? এই জানোয়ার, আমি খামার তলা সবাত আসতে দেখনো তোর শ্বশুর যত বড় একটা ব্যাগত করে মাছ গোস্ত দই মিষ্টি মুরগি পর্যন্ত নিয়ে যাচ্ছে, তোকে ওই নুন ভাত ভাত দিয়ে ভাত দিবি? হ্যাঁ, তুই সেটা মনে করছু?
সেদিন যে কইলো নুন ভাত।
বাবা রে, এটা নুন ভাত লয় রে বা, এটা হচ্ছে নুন ভাত একটা কথার কথা, তাছাড়া অন্য কিছুই লয়।
হোক চাচা, কথা জান এটাই হয়।
বাবা যা, অশান্তি আর করিস না, বগলিয়া বেল তো মেলা হয়ে গেছে, আরো আগে যাওয়ার দরকার ছিল। যা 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 বাবা যা, দেরি করিস না, এটা নুন ভাত মানে এমনি কথার কথা বাবা যা।
কে চাচা, আপনার কথা আমি শুনিনি, আমি আর অশান্তি করেছি, ভালো করে করছি, চলো ব্যাগ গোছাচ্ছি, দুই মানুষের যা খাই আসি।
বউ তো ঠিক কথাই কথা রে বাবা, বউ তো ঠিক কথাই কথা।
হোক, তোমার কথা শুনাই গেলে যাচ্ছি।
আচ্ছা যা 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 বাবা যা যা যা, দেরি করিস না। এ বাবা তুমি যাও যাও যাও।
আসো।
চলো
আমাকে টানা লাগে রে।
যাচ্ছি।
এতগুলা কি কাপড় লেছে রে, আর 10 দিন থাকবি নাকি? চাচা হলো মুরগি গোস্ত সবই দেবে, সেই জন্য যাওয়াত রাজি হনো। আসো বারে ভাই, সবার যাবো।
ওঠেন।
এ তাড়াতাড়ি আসো বারে, আসো বারে।
এ উঠো, উঠেছি আমি, রাস্তাঘাট পার হই।
হ্যাঁ শ্বশুর বাড়ি যাবো ভাই। ওটো ওটো, ওই মোড়ে ওটো, ওই মোড়ে ওটো, বাম মোড়ে ওটো, ওটো ওটো। চলো চলো ভাই, কান্দা এটা আবার সাইড করে লাগাবারে,
এদিকে না আমাদের ভাই তো ভিড়, সামনে ভিড় আছে।
মেলা মধ্যে খুব ভিড় না?
আর ভিড় যাবো বাবা।
আচ্ছা আচ্ছা হোক, এটাই নেমে চলো। আসো, ধার দিয়ে পারে আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম বাবা। কেমন তোকে আসবে করছি সেই সকালবেলা, তোরা আসতেছ দুপুর বেলা, এটা হলো কেবারে? কে বাবা না সকাল ভালো আসা লাগে না কত? বাবা দাদা তাদের বেদ জামা, তোর মাও একলা একলা পারছ না বোধ হয় রান্না বান্না করবে। আমি খালি না মরিচের ওই টিপটা আছে, ওই টিপটা থুয়াই আমি আবার আসতেছি বাবা। তাহলে যাও, হ্যাঁ আমি খালি ভাড়াটা মারাই আসতেছি বাবা। এ মা এক কাম করিস, ওই মেলার ভিতর গেলে যাতা ভিড় লয়, লোকজনের মেলা লাগা গেছে আরো মনে হয়, ওই সাইড দিয়ে পার হয় বাড়ির যাস বাবা, মেলার ভেতর যান ঢুকিস না বাবা, মেলার ভেতর যান ঢুকো না বাবা।
না মেলার মধ্যে কিসব ঢোকমা আব্বা, মেলার মধ্যে ঢোকার কি দরকার?
হ্যাঁ।
মেলার মধ্যে ঢুকলি সমস্যা আছে।
মেলা কিছু লেওয়া লাগবে না, দই মিষ্টি
লেও দিন এখন তাহলে। আমার শ্বশুর কি করলো? বলো বা মেলার মধ্যে ভিড়, তোমরা জানো মেলার মধ্যে তো যাইও না, ওই সাইড দিয়ে পারে যাও। শ্বশুরের কথা আমি অমান্য করবো, তোমার কথা শুনে না, জিনিস যা খালি পেঁয়াজ লাগাও।
তাই বলে মেলা কিছু লেওয়া লাগবে না, তাই হুঙ্কা করে যাওয়া যায়।
যেটি যা সেটি ভেজাল বাংলা কে কে সাজান চাচা কি করলো? তোর শ্বশুর সব বাজার করেছে, এই আবার আমার শ্বশুরও করলো বা মেলার মধ্যে ভিড়, মেলার ভিড়ের মধ্যে জানো তোমরা সাইড দিয়ে যাও, তুমি সেই প্যাকনা করার দরকার আছে? আর খালি টাকা নষ্ট করার বুদ্ধি।
মানুষের কত কি লিখছে দেখ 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 ওইদিক দেখ দেখ ওদিকে।
মানুষের খাই না ভরি আমি মানুষের চিন্তা আছি। আসো তো।
দুলাভাই অবশ্য মিষ্টি দই কিছুই আনেনি, তাও দেন।